Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে, আর সেটা হচ্ছে মা বাড়ি থেকেই শুরু করলাম। তোমরা দেখতেই পেলে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গুড মর্নিংও তোমাদের জানিয়ে দিলাম। আর আজকে শেয়ার করব আমি আমার পুরো মামাবাড়িটা, মানে পুরো মামাবাড়ি কেমন কি না, মামাবাড়ির চারপাশ কেমন, কতটা সুন্দর আমার মামাবাড়ির চারপাশটা, সবটাই তোমার সাথে শেয়ার করব। তো প্রথমে দেখো একদম ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছি যে মাসিমণি, বোন সবাই কিন্তু মুড়ি খেতে বসে পড়েছে, আর আমাকেও মুড়ি দিয়ে দিয়েছে। আর আজকে ছিল সোমবার, আর আমি যেহেতু সোমবার করি সেই জন্য মামিমাকে আমি কালকে এসেই বলে দিয়েছি, মামিমা মামিমা আমি কিন্তু সোমবার করি, তাহলে কিন্তু পুরোটাই আমার জন্য নিরামিষ করতে হবে। তো সেই কারণে মামিমা কিন্তু এখানে এই গ্যাসেতে আমার জন্য কুকারে ভাত চাপিয়ে দিয়েছে। আমি বললাম আমার জন্য বেশি কিছু করার দরকার নেই, জাস্ট আমাকে পোস্ত ভাত করে দেবে তাহলেই আমার হয়ে যাবে। তো সেই কারণে মামিমা কিন্তু এখানে ভাত করে দিয়েছে, আর নিজেদের জন্য ওইখানে যেখানে উনুনে করে সেখানে কিন্তু করছে। তো মাসিমণিরা আরও এসেছিলো, তো সেই জন্য মেসোমশাই আরও এসেছিলো যেহেতু, সেজন্য মাছ টাছ হবে। তো আমি বললাম আমার ওসবের কিছুই দরকার নেই, আমার মানে পোস্ত আলু ভাতে ভাত হয়ে গেলেই আমার কিন্তু হয়ে যাবে। তো তারপরে এদিকে বসে বসে আমরা কিন্তু মুড়ি খেয়ে নিচ্ছিলাম আর গল্প করতে করতে। তো এখানেতে প্রচুর মিস করছিলাম আমার মা, মেজদি, বড়দি সবাই, কি কারণ ওদেরও আসার কথা ছিল কিন্তু কেউ আসেনি। তো ওরা এলে আরও ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। তো তারপরে দেখো আমার কিন্তু মুড়ি খেয়ে সব কিছু হয়ে গেছে। এরপর আমি স্নানও করে নিয়েছি। আর আজকে আমি মাথায় জল নিই, কারণ কালকে আমি শ্যাম্পু করেই এসেছিলাম। কারণ আমি কোথাও গেলে শ্যাম্পুটা আমি করেই যাই, দুদিন ফুদিন থাকলে মাথায় খুব একটা জল নিই না আমি, দুদিন গ্যাপ করেই দিই শ্যাম্পু করলে আর কি। তো তারপর একটু চুলটা আঁচড়ে নিয়েছিলাম, বোনকে বললাম ক্যামেরাটা ধর। তো তারপরে চুল টুল আঁচড়ে ভাবলাম যে তোমাদের সাথে আজকে ওই মা বাড়িটা চারপাশটা শেয়ার করবো। তো বোন কিছুতে যেতে চাইছিল না, কারণ রোদ তো প্রচুর। আর তখন বাজবে কটা, ওই সাড়ে দশটা সাড়ে দশটা বাজবে। আজকে সকাল সকালেই স্নান টান করে নিয়েছিলাম আর কি। তো সেই জন্যেই আর তা ভেবেছিলাম যে রিলস টিলস বানাবো, কিন্তু কিচ্ছু বানানো হয়নি। মানে যেটা ভাবি তার উল্টোটাই হয়, কিছু বানানো হয় না, এতটাই রোদ আর গরম ছিল আর কি সেই কারণে। তো যাই হোক, এসব কী সব বলছিলাম যে কে জানে, সে যাই হোক চলো। আর তোমাদেরকে বলছিলাম না যে আমি কেন এসেছিলাম মামাবাড়ি। মামাবাড়ি এসেছি কারণ হচ্ছে আমার বোন কাল ব্যাঙ্গালোর চলে যাচ্ছে আবারও একটা বছরের জন্য। ভেবেছিল আর যাবে না, এখানেই জব টব করবে, কিন্তু না। ও তারপরে বললো যে এখানে জব করলে কি বলো তো, এখানে ছ মাস ফ্রি সার্ভিং দিতে হবে, কোনো রকম কোনো আর্ন করতে পারবে না, ফ্রি সার্ভিস দিতে হবে। তো সেই কারণে ও বলছে যে আমি ছ মাস এমনি এমনি কাজ করতে পারবো না। তো ব্যাঙ্গালোরেতেই করলে কিন্তু সেখানে কিন্তু অ্যামাউন্টটাও বেশি পাবে আর সাথে সাথেই টাকাও পাবে। তো সেই কারণে ও কিন্তু ব্যাঙ্গালোর চলে যাচ্ছে। আর ব্যাঙ্গালোর তো ওদের ফেয়ারওয়েলও দেবে, তারপর সার্টিফিকেটও দেবে, সব কিছুই দেবে। তো সেই কারণে আরও চলে যাচ্ছে, সেই জন্যই আমি আরও এসেছি।
মনটা সেজন্য ভীষণই খারাপ, বোনটারও ভীষণই মন খারাপ, কিন্তু প্রকাশ করতে পারছে না। এই যা। আর এদিকে বড় মাসিমণি দিদাকে চুল আঁচড়ে দিচ্ছিলো, সিঁদুর পরিয়ে দিচ্ছিলো, এইসব করছিলো আর কি। আর তারপর এদিকে বউ দিয়ে ঘর টর মুছবে বলে ইয়ে করছিলো, তারপর আমাকে বলছিলো আমাকে দেখিও না দেখিও না, আমি ঘর মুছবো। আমি তো কী হয়েছে, এগুলো বাড়ির কাজ প্রত্যেকটা মেয়েই করে, এগুলোকে ইয়ে করার কিছু নেই। এদিকে দিব্যবাবুকে বলছেন, দিব্যবাবু একটু হাই করে দাও তো, আজকে ছুট না, আজকে কী কারণে ছুটি ছিল, বেশ আজকে ঈদ ছিল সোমবার, হ্যাঁ আজকে ঈদ ছিল সেজন্য ছুটি ছিল। তো যাই হোক, তারপরে চলো এইদিকে এরপরে তোমাদের সাথে শেয়ার করব আমার মামাবাড়ির পুরো চারপাশটা। তো প্রথমে এদিকে দেখো দুয়ার তো দেখতেই পেয়েছিলে, আমাদের মামাবাড়ির এদিকটা পুরোটা দুয়ার সিস্টেম, মানে আগেকারের ঘর তো সেই এল প্যাটার্নের ঘর হয়, তো সেরকম ঘর। আর এদিকে নতুন একটা রান্নাশালা করেছে, এদিকে মেজো মামারা একটা বাড়িও করেছে আর কি। তারপর এখানটা আমাদের পুরোটা বার, তুলসী মন্দির, গাছপালা। আগে তো প্রচুর গাছপালা ছিল, প্রচুর ফুলের গাছ ছিল, প্রচুর ফুল ফুটতো, আর ফল টলও ছিল ওই পাশটার দিকে। তো ওই পাশটাতে এখন অতটাও গাছ আছে, তবে অতটাও নেই। আমটাম প্রচুর গাছ আছে আমে, আর প্রচুর মামাবাড়িতে আমও হয়, আর আমের সাইজগুলো ইহা বড় বড় হয়, আর এত টেস্টি হয় যে কি বলবো। সেটাই বোনকে হাতে ক্যামেরা দিয়ে দিয়েছি, আমি বললাম যে তুই ফোনটা ধর আর আমি সব কিছু বলি। এদিকে ফুলের গাছ, ওইদিকে শুধু গাছ, মানে চারিপাশটা শুধু সবুজে সবুজ, কি ভালো লাগছে না, দারুণ দেখতে লাগছে কিন্তু চারিপাশটা। আমার তো বেশ ভালো লাগে মামাবাড়ি এলে একদম, মানে মামাবাড়ি আসবো কারণ বোন থাকে না তখন, সেজন্য না খুব একটা আসতে ইচ্ছে করে না, মানে বোরিং লাগে। দাদু দিদা আছে বলে আসি, দাদু দিদার জন্য মন টন খারাপ হলে আসি, আসা হয়, সবাই মিলে থাকলে আসা হয়, মাসিরা মারা সবাই থাকলে ভালো লাগে, কিন্তু একা একা আসা হয় না। এই বোন আছে বলেই আমি একা একা আসলাম। তো তারপর এদিকে এসে কিন্তু বাইরে তো বাইরের দিকে পেছন দিকে একটা গেট আছে, এদিকেতে এসলে আসলে কিন্তু যত জমি টমি সব কিন্তু দেখা যায়। ওইদিকে কিন্তু জমি আছে, আর ওই যে ওইটা হচ্ছে যে মিনি, ওটা আমাদের মামাদেরই মিনি। তো চলো তারপরে এদিকে দেখা যাক মানে কি কি আছে, চলো তোমার সাথে শেয়ার করি। তো সোজা গেলে কিন্তু দেখো দু পাশারে কিন্তু শুধু গাছ আর গাছ, এত ভালো লাগে। আর এখানটা এত সুন্দর পরিবেশ, এখানটাতে ভেবেছিলাম যে রিলস বানাবো। তো তারপরে এখানে দাদুরা সব বসেছিল, দাদুর বলতে এমনি মামাবাড়ির দাদু আর কি, চারিদিকে আর এটা ওর একটা কেউ হবে আমি ঠিক জানি না।
ওটা আমার সেজো দাদু।
আর বসে বসে বলছিলো যে কবে এলি কি না সব বলছিলাম। আর এটা হলো আমাদের মামা বাড়ির মনসা মন্দির। আমার দিদা কত সুন্দর, মানে আমার দিদা স্বপ্ন পেয়েছিল বোধহয়, দেন হয়েছিল এটা। তো কত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখেছে, দেখেছো কি সুন্দর না, এত সুন্দর এখানটা যে কি বলবো। এদিকে দিব্যবাবুকে তো দেখতেই পাওয়া যাচ্ছে না। আর এটা হলো মামাদের গোয়াল চালা। আর গরুটা না সে এমন করছিল, শুধু ছুটে ছুটে পালাচ্ছে, আর কিছুতেই তাকে রাখা যাচ্ছে না, তো ভয়ও লাগছিল, তো কিছু করার নেই। তারপরে এদিকে ওই মনসা মন্দিরটার কাজটাতে এত ভালো লাগছিলো, ভাবছিলাম যে এখানে কয়েকটা ছবি তুলবো, কয়েকটা রিলস বানাবো, কিন্তু হয়নি। কয়েকটা ওই দুটো তিনটে না কটা ছবিই তুলেছি।
তারপর চলো আমাদের মামাদের পুকুরটা দেখাই। পুকুরটাই তো আসল, মানে আসল বলতে না, পুকুর সব কিছুই আছে আমার মামাদের, সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখো পুকুরটা কত সুন্দর, আর এখানটা পুরো পুকুরটা বাঁধেও দিয়েছে। এখানে সবাই স্নান টান করতে আসে, এখানে মাছও ধরায়, মাছ ধরালে আমাদেরকে মানে মামা বাড়ি মামা বাড়ি থেকে পাঠায়ও, খুব ভালো টেস্টি মাছ। হুম, আর আর এটা হলো আমাদের সেজদাদের বাড়ি। তো যাই হোক, ওরা দেখালাম না। তো চলো যাই এরপরে। প্রচণ্ড রোদ, ভীষণ গরম। বোন বলছে আর তোকে দেখাতে হবে না, তুই বাড়ি চল আগে, ভীষণ গরম পড়ছে, ভীষণ রোদ। তাও সেদিনের রোদটা একটুখানি কম লাগছিল, কিন্তু ভ্যাপসা গরমটা ছিল না, সেই জন্যই আর কি। তোমাদের দিকে কেমন গরম পড়ছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আমাদের বাড়িতে তো এখন এসি নিয়ে ঝগড়া স্টার্ট হয়ে গেছে। যতই এসি থাকুক না কেন মায়েরা তো বলবে এসি বন্ধ কর, বিল আসবে, এই আসবে সেই আসবে, অথচ এসি লাগানোর কী দরকার তাহলে কে জানে। গরমে তো মানুষ মানে এসির জন্য, গরমের জন্যই তো এসিটা লাগায়, তাও সত্ত্বেও এসব কথা। আর সত্যি তাই প্রচুর বিল আসে বাবারে, আমাদের তো দশ বারো পনেরো এরকম বিল আসে, সতেরো কখনো কুড়িও চলে আসে। তো বিল মেটাতে মেটাতেই শেষ জীবন। আর তো চলো আমরা কিন্তু ঘর চলে এসেছি, গরম করছে বলে। এই ছিল আমার মামাবাড়ির পরিবেশ, কেমন লাগলো অবশ্যই জানাবে। মাঠ ঘাট, গোয়াল ঘর, তারপরে মিনি পুকুর, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে বাড়ি এসে দিকে দিদার সাথে একটু সেলফি টেলফি নিচ্ছিলাম আর কি। তারপরে চলে এসেছি উপর, মানে উপরে যেতে হবে কারণ আমাকে এডিট করে ভয়েস দিতে হবে, আর নিচে তো প্রচুর গোলমাল হয় আর শব্দ নয়েজ আছে প্রচুর, সেই জন্যে উপরে নিরিবিলি চলে যাচ্ছিলাম। আমি ভাবলাম তোমার সাথে তো উপরটা একটু শেয়ার করিয়ে দিই। উপরটা সেরকমভাবে ইউজ হয় না, ইউজ হয় বলতে দাদা থাকে শুধুমাত্র, বাকি সবাই নিচেই থাকে। তো সেই কারণে একটু অগোছালো থাকে সবসময়। তো আর বাগানো, এত বড় বাড়ি তো বাগানো সম্ভব নয়, দুটো ডাইনিং, এতগুলো রুম, ছাদে আবার ঠাকুর ঘর, নিচেও একটা ঠাকুর ঘর আছে, ছাদেও একটা ঠাকুর ঘর আছে। তো সেগুলো তো আর দেখানো হলো না। ছাদটাও আমার মামা বাড়ির খুবই সুন্দর, সেটা দেখানো হলো না, পুরো মিস্টেক, পুরো ভুলে গেছি। তো যাই হোক চলো আমি আগে ভয়েসটা দিয়ে দিই। আর এটা হচ্ছে আমার ছোটো মামার রুম। ছোটো মামা আগে এখানেই থাকতো, মানে ছোটো মামিমা এই রুমটাতেই থাকতো, এখন যেহেতু নেই, এখন কোতুলপুরে থাকে, তো এইখানে এলে এখানেই থাকে। তো যাই হোক চলো আমি আগে ভয়েসটা দিয়ে দিই, কারণ এক্ষুনি খেতে ডাকবে, এখানে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়। তো তারপরে আবার খাওয়া দাওয়া করে তোমার সাথে সন্ধ্যেবেলাতে দেখা হচ্ছে। তো দেখো সন্ধে হয়ে গেছে, আমরা কিন্তু এক ঘুম দিয়ে উঠে গেছি। ভেবেছিলাম বিকেলবেলাতে উঠে একটু ঘুরতে যাবো, বাট হয়নি, ঘুম ঘুমিয়ে গেলে আর হয় না। বড় মাসিমণিরাও চলে গেছে বাড়ি বিকেলবেলাতে। আর মামিমা করেছে আমাদের জন্য রাঙালু পিঠে। আমি এই প্রথমবার ফার্স্ট টাইম খাবো, আমি কোনোদিনও খাইনি আর দেখিও নি কোনোদিন। তো মেজো মামিমা করেছে, দেখে বেশ টেস্টি টেস্টি খেতেও ইচ্ছে করছিল। তবে আমি খুব একটা এসব পিঠে পিঠে খুব একটা ভালোবাসি না, আমি মিষ্টি জাতীয় জিনিস খুব একটা যে পছন্দ করি সেরকম না। আমার ওই কালো জাম, খেজুর গুড়ের রসগোল্লা এগুলো একটু ভালো লাগে, বাদ বাকি মিষ্টি আমি রসগোল্লা টসগোল্লা একদমই পছন্দ করি না। তো বোন খাচ্ছিলো, বোনের খুবই ভালো লেগেছে, তো সেই কারণে বোন আমাকে একটু দিল, আমি একটু খেয়ে দেখলাম। আমি প্রথমবার খেলাম তো বেশ ভালোই লাগলো, খুব একটা খারাপ লাগেনি। আবার ভীষণ যে ভালো লাগছে সেটাও লাগেনি, কারণ আমি বললাম না মিষ্টি জাতীয় খাবার খুব একটা পছন্দ করি না। যাই হোক মামিমাকে বললাম আমাকে বেশি দিও না, দুটো দাও, আমি দুটো খাই।
তো খেলাম, ভালো লাগছিল। তো সবার সাথে তারপরে বসে বসে গল্প টল্প করছিলাম, এদিকে বোন, মামা, মামিমা, দিদা সবাই খাচ্ছিলো। হ্যাঁ, সবার সাথে বসে গল্প করছিলাম। তো তারপরে এদিকে মুন্না বৌদি ডাকলো, মুন্না বৌদি এসে বলছে যে একটু সিঙ্গারা খাও, সিঙ্গারা নিয়ে এসেছি তোমার জন্য। মানে কি বলতো, মানে মামাবাড়ি গেলে এটাই মজা, ও বলবে এটা খাও, ও বলবে এটা খাও, এই মাইমা বলবে এটা খাও, ওই মাইমা বলবে এটা খা, বৌদি বলবে এটা খাও, তোমার জন্য এই রান্না করেছি, তোমার জন্য ওই করেছি। মানে এটাই, শুধু বসে বসে খাও আর ঘুমোও, কোনো কাজ নেই, কোনো কাজ করতে হবে না, কিছু করতে হবে না, শুধু বসে বসে গল্প করো, খাও দাও, মজা করো, এনজয় করো, এই হচ্ছে ব্যাপার। তো এর জন্যই মামাবাড়ি হচ্ছে যে ভারী মজা জায়গা একটা। আর মামাবাড়িটা সব থেকে মনে হয় কি অন্যান্য আত্মীয় বাড়ির থেকে মনে হয় মামাবাড়িটা সব থেকে কাছের। এই মাসির বাড়ি বলো, পিসির বাড়ি বলো, সব জায়গায় নিজের, কিন্তু তাও মামাবাড়িটা মনে হয় যেন একদম নিজের। ওখানে আমি যা খুশি তাই করবো, যেটা মন চাইবে সেটাই করতে পারবো, কেউ বাধা দেওয়ার নেই, কেউ বারণ করবে না, এরকম ব্যাপার আর কি। তো তারপরে বৌদি বললো চা খাবে না কফি খাবে, আমি বললাম যে আমার কোনোটাই যে ভীষণ ইচ্ছে করছে খেতে করার কোনো দরকার নেই আমার জন্য মেনলি। তো বললো যে না সবাই খাবো তাহলে খাও। আমি বললাম ঠিক আছে, তাহলে যদি সবাই খায় তাহলে আমার জন্য করতে পারো, নাহলে আমার জন্য একার জন্য তোমাকে অত করতে হবে না এই গরমের মধ্যে। বললো না না সবাই খাবো। তো কফি করলো, কফিটাই আমি খেতে বেশি পছন্দ করি। আর এটাই বলছিলাম যে আমি মধুবনে বসে আমি কিন্তু দুবাইয়ের কফি খাচ্ছি, কারণ দাদা দুবাইয়ে থাকে। তো ওই দাদা বাপ্পাদাও এখনও আসেনি, বাপ্পাদা আসবে এপ্রিল মাস বা জুন মাস করে। মানে এই যে বৌদি বলছি না, হাজব্যান্ড আর কি, মানে আমার মামার ছেলে, বড় মামার ছেলে বাপ্পাদা দুবাইয়ে থাকে। তো একদম এপ্রিল মাসে এলে আর যাবে না, নাহলে মানে চার বছর পাঁচ বছর বাদ বাদ আসে, কি কষ্ট বলো তো। হাজব্যান্ড কাছে না থাকলে ভীষণ কষ্ট। বিয়ের পরপরই দাদা চলে গেছিলো, তারপর কত বছর পর পর আসে। তো যাই হোক, এদিকে দেখো তারপর ওখান থেকে চলে এসে গল্প টল্প করে চলে আসলাম। আর এদিকে বোন যেহেতু কাল বেরিয়ে যাবে সেজন্য কিন্তু গোছগাছ প্রায় রেডি, তাও লাস্ট টাইম যেটুকু দেখে নিচ্ছে আর কি, না নিলেই নয় সেইগুলো নিয়ে নিচ্ছে। কয়েকটা কিছু ওই সেই লোশন টোশন, ফেস ওয়াশ টেস ওয়াশ সব কিছু, কারণ কালকে তো সকালে যাবে, ব্রাশ ট্রাশগুলো এখন ঢুকাবে না বলছে, এই যা। আর এদিকে দিদা এখন শাক টাক বেছে রাখছে, কাল যেহেতু দিদাকে রান্না করতে মাইমাও যাবে বোনের সাথে হাওড়াতে ছাড়তে, তাই আমারও মনটা ভীষণ খারাপ লাগছে যে বেশ এসেছিলো, ভেবেছিলাম যে আর যাবে না। তো বোন থাকলে কি বলতো আমাদের আর কিছুই লাগে না, বোন ছিল মানে আমি শুধু ভাবছিলাম যে বোনকে নিয়েই সব জায়গা আমার হয়ে যাবে, ও আছে মানে আমার আর কিছু লাগবে না, এখানে যাবো বোনকে বলে দেবো, এখানে আর যেতে হবে বোন চলে আসবে, মামাবাড়ি যাবো বোন আছে, কোনো ব্যাপার নেই, মানে একটা মজাই মজা ব্যাপার ছিল। কিন্তু আবারও সেই একঘেয়েমি হয়ে যাচ্ছে, আবারও সে এক বছর পর আসবে, জানি না সে কোনো অনুষ্ঠান পড়লে বোনকে পায় না। তো জানি না কোনো এর মধ্যে আবার কোনো অনুষ্ঠান পড়ে যাবে নাকি। আমি বলেছি যদি যতই অনুষ্ঠান পড়ুক, বিয়ে বাড়ি পড়ুক, অবশ্যই কিন্তু আগে থেকে জানাবো, এক মাস আগে থেকে অবশ্যই কিন্তু চলে আসবি।
ও বলেছে একদম শুধু জানিয়ে দিবি একবার। তো তারপর দিদা ডাকছিল যে লুডো খেলবি নাকি, আর বোন যেহেতু দিদার সাথে প্রত্যেক দিন লুডো টুডো খেলে, সেজন্য বোন বলছে যে আর লাস্টবারের মতন আজকেও একবার খেলে নিই, তো দিদার তাহলে মনটা থাক, ঠাম্মার মনটা ভালো লাগবে। সেই কারণে আর কি আমরা, আমি আর দিদা তারপরে ও যতক্ষণ না আসে ততক্ষণ একটু লুডো খেলছিলাম, মানে সাপ লুডো খেলছিলাম। আর আমি বারবার হেরে যাচ্ছিলাম, দিদাও বারবার হেরে যাচ্ছিলো। দেখবে সাপ সাপ যখন খেলবো তখন কুটের দরকার, তখন পড়বে ছয়, আর যখন ছয়ের ওইখানেতে ওই দান দেওয়ার যে লুডোটা খেলতে হয় তখন যে ছয়ের দরকার তখন পড়বে শুধু কুট। এত রাগ লাগে মানে কি বলবো। আর এদিকে দেখো দিদার উঠে গেছে আর আমার এখন ঘর থেকেই বেরোয়নি, কি জ্বালা।
Two thousand years later.
তো তারপর অনেকক্ষণ লুডো টুডো খেলার পরে প্রচুর লুডো খেলে ফেলেছি, আমিও অনেকবার জিতেছি, বোনও অনেকবার, বোন তো মানে রেগে চলে এসেছিলো ছয় পড়েনি বলে। তো তারপরে রাত্রেবেলা হয়ে গেছে দশটা সাড়ে দশটার মতন বাজে, এখানে কিন্তু খেতে বসে পড়েছি। আর আজ যেহেতু আমার নিরামিষ সেজন্য পোস্ত ভাত। তো তারপরে খাওয়া দাওয়া করে একদম গুড নাইট বলতে এসেছি, যে ভীষণই মন খারাপ লাগছে, বোন কালকে চলে যাবে। বোন কাল পাঁচটার সময় করে বেরোবে এখান থেকে, এখান থেকে ওই আরামবাগ যাবে, আরামবাগ থেকে ট্রেনে যাবে, ট্রেন থেকে আবার ওই হাওড়াতে সাড়ে দশটা না কটার সময় সাঁতরাগাছি থেকে ট্রেন আছে। তো যাই হোক মনটা ভীষণ খারাপ লাগছে, একদমই ভালো লাগছে না। তোমরাও নিশ্চয়ই আমার বোনটাকে মিস করবে, কারণ কারণ ও আসার পর থেকে আমাদের এখানেতেই বেশি কাটিয়েছে অন্যান্য জায়গার থেকে, তো সেজন্য ওরও যতটা মন খারাপ আমাদেরও ততটাই মন খারাপ, কিন্তু ও দেখাতে পারছে না সেটা। তো যাই হোক কালকে কী কী হচ্ছে, বোন কখন যাচ্ছে না যাচ্ছে সেটা কালকে ব্লগে শেয়ার করবো। আজকের মতন বাই বাই, কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।